মিলে পুজো করেছি, তার জন্য আজকে নিরামিষ রান্না আমার বাবুর জন্য ছোটো হয়তো ভাত করছি। এখানে পাট পাতার বড়া করব, আর এখানে সবজি দিয়ে করব সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি, মুগ ডাল আর আলু ভাজা। তো এই হচ্ছে আজকের ভিডিও আমাদের হচ্ছে আজকে পুজো। এদিকে দেখতেই পাচ্ছ আমি এদিকে জল ঢেলে দিয়েছিলাম, এদিকে ও পুজো দিয়ে এখন যাবে মন্দিরে, ওই সব ফুল তুলেছে আর ও পুজো দিচ্ছে, আর আমি হচ্ছে ওদিকে রান্না করছি আজকে। তো শরীর ভালো না তাও করছি। আমি খিচুড়ি করব, সেদ্ধ চাল, দেখো চাল ধুয়ে রেখেছি, ডাল ভেজে রেখেছি, এদিকে সবজি দিয়ে খিচুড়ি করব। আমার এই এই সবজি দেওয়া খিচুড়িটা আমার খুব করতে ভালো লাগে। এবার যেহেতু আমার বাবা সব কিছু খায় না, দেখো আমি সোমবার দিয়ে এক সোমবার দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন চলো একটু ফুটলে তারপরে দেবো ওর মধ্যে চাল আর ডাল। তো চলো দেখো এখানে পাট পাতার বড়া করবো বলে লঙ্কা ভেঙে নিয়েছি, কুচাইনি, আর এদিকে কালো জিরা, হলুদ, বেসন, নুন দিয়েছি। এখন এটাকে ভালো করে মাখবো। আর ওই দেখো ওইদিকে হচ্ছে আমার খিচুড়ি, আর ওই দেখো পূজারি পুজো দিচ্ছে, আর এদিকে আমি হচ্ছে পারছি না রান্না করতে, মন শরীর দুটোই খারাপ, তাও করছি। চলো। আর ওইদিকে দেখো পুরীতে গেছিলাম জগন্নাথ মন্দিরে, তো প্রসাদ ওখানকার পাইনি, তো আমি ওখানকার মতন সবজি দিয়ে সব সবজি দিয়ে আমি খিচুড়ি বানাচ্ছি ভগবানের নাম করে। চলো বলতো ভক্তি দিয়ে বাবা সব কাজ করবি, ভক্তি দিয়ে রান্না করবি, সংসার করবি। এত ভক্তি দিয়ে করি ভগবানের চোখ যেন অন্ধ। ঠিক আছে, ভক্তি দিয়েই তো কাজ করছি মা, তাও কেন এত কষ্ট বলতে পারো? কোনোদিনও কারোর ক্ষতি করিনি, কারোর খারাপ চাইনি, তাও ভগবান আমাকেই সবসময় অগ্নি পরীক্ষা নেয়। ওদেরকে দিয়েছি বিস্কুট, আর দেখো আমার শালিক পাখি, কাক, তা আমি দিলাম, উড়ে গেল। দেখো গেলাম বলে সব কিছু ব্যাটার রেডি করে রেখেছি, এদিকে পাট পাতার বড়াটাও রেডি করে রেখেছি, আর এদিকে আমার দেখো সবজির খিচুড়ি চলছে। দেখো হওয়া, যেহেতু সেদ্ধ চাল দিয়ে তো তো অনেকটা সময় লাগবে। হ্যাঁ দেখো খিচুড়ি চলছে আমার। ধরে বৃষ্টি, আর আমার এদিকে হচ্ছে পাট পাতার বড়া, দেখো এক পাতলা হয়ে গেছে, তো আর এক পাতলা দেবো। আর চলো বড়াগুলো সব কটা ভেজে নিই, তারপরে বেগুনিটা ভাজবো। ঠিক আছে চলো, হয়ে গেছে ভাজা পাট পাতার, এবার করবো বেগুনি। তো এই দেখো এবার হচ্ছে বেগুনি করব, ঠিক আছে দেখতেই পাচ্ছ। ঠিক আছে
আজকে বিকেলে তালের বড়া খাবো। আজকে বিকেলে তালের বড়া।
দুটো দুটোই দেবো, মানে বেশি দেবো না, তাহলে তেলটা যেহেতু কম তো। বেগুনি করছি, দেখো বেগুনি একটুখানি মানে কম তেলে তো, তো একটু বেগুনিগুলো করছি, বুঝতে পারছো তো। চলো ফাইনালি আমার সবজি খিচুড়ি হয়ে গেছে, বেগুনি বড়া আলু ভাজা আয়ুষের জন্য। তো চলো সবাই বলো কেমন হয়েছে। খেতে বসেছে, এই যে খিচুড়ি করেছি সব সবজি দিয়ে, এখন দেখো বেগুনি। খেয়ে বল কেমন হয়েছে টেস্টটা।
না, খাবো না।
এর তো ফোন ছাড়া ফোন বাজ এক নম্বরের যাকে বলে। ফাইনালি দেখো আমরা সবাই খাচ্ছি, বোন এখনও খাইনি। আয়ুষ, আয়ুষ বাবা কেমন হয়েছে খেতে? ওই দেখো সেদ্ধ চাল দিয়ে সব রকম সবজি দিয়ে, আর এই যে বেগুনি, মানে আমার স্টাইলের বেগুনি, সত্যি আমার মনে ছিল, আর খুবই সুন্দর হয়েছে খেতে। তো চলো।